নমস্কার বন্ধুরা, ভালো সময় আসার আগে ঈশ্বর এই লক্ষণগুলো আপনাদের সামনে দেখা দেয়। অবশ্যই সেগুলোকে আপনাদের বুঝে চলতে হবে, আপনাদের বুঝে নিতে হবে যে কোন কোন লক্ষণ বা কোন কোন সংকেতগুলো ঈশ্বর আপনাদেরকে দিচ্ছেন। ভালো সময় আসার আগে মহাবিশ্বের লক্ষণগুলি হলো স্বপ্নের পরিবর্তন, যেমন স্বপ্নে মন্ত্র শোনা বা নির্দিষ্ট কোনো প্রতীক দেখা। এছাড়াও জীবনে ইতিবাচক পরিবর্তন, যেমন শক্তি বৃদ্ধি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া বা অপ্রত্যাশিতভাবে ভালো পরিস্থিতির সম্মুখীন হওয়াও মহাবিশ্বের একটি লক্ষণ। দেখবেন যে ভালো সময় আসার আগে আপনি স্বপ্নে দেখবেন ওং বা কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম এর মতো যে মন্ত্র, সেগুলো প্রতিধ্বনিত হবে। স্বপ্নে শোনা অত্যন্ত শুভ এগুলো। পুরনো স্বপ্ন বা বারবার দেখা কোনো নির্দিষ্ট স্বপ্ন থেকে একটা পজিটিভ পরিবর্তন আসতে পারে। আপনি যদি হঠাৎ করে জীবনে অনেক বেশি শক্তি এবং পজিটিভ অনুভব করেন, পজিটিভনেস অনুভব করেন, তবে এটি একটি লক্ষণ হতে পারে। গুরুত্বপূর্ণ মিটিং বা কোনো কঠিন পরিস্থিতিতে অপ্রত্যাশিতভাবে সহায়তা পাওয়া বা সমস্যার সমাধান হওয়াও একটা লক্ষণ। শারীরিক ও মানসিক সুস্থতা অনুভব করা এবং জীবনে নতুন উদ্যম খুঁজে পাওয়া একটা লক্ষণ। আপনার চিন্তাভাবনা বা পরিস্থিতির মধ্যে একটি স্পষ্ট ও ইতিবাচক পরিবর্তন আসা। বাড়িতে হঠাৎ করে সুখ ও সমৃদ্ধি আসা। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ বা ইতিবাচক পরিবর্তন আসার আগে আপনি বিভিন্নভাবে ইঙ্গিত পেতে পারেন। বলা হয় জীবনে খারাপ সময় আসায় ভালো সময় আসবে বলে। জীবনে কোনো ইতিবাচক পরিবর্তন আসার আগে কিছু লক্ষণ কিন্তু ঈশ্বর বুঝিয়ে দেন। ঈশ্বর মহাবিশ্ব। এই লক্ষণগুলি কখনো হতে পারে আপনার চিন্তাভাবনার পরিবর্তন এলো বা পরিস্থিতিতে ভিন্নতা দেখা দিতে পারে। স্বপ্নে গায়ত্রী মন্ত্র শোনা ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়াও স্বপ্নে ঘণ্টা, শঙ্খ এবং অন্যান্য পবিত্র ধ্বনি শোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক মানুষই রয়েছেন যাদের ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়। যদি আপনি দেখেন আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার জীবনে বড় সড় পরিবর্তন আসতে চলেছে। আপনাকে আগে থেকেই বুঝতে হবে যে আপনার জীবনে অসাধারণ কিছু ঘটবে।
পুরুষদের ক্ষেত্রে ডান চোখ বা ডান হাত, শরীরের ডান অংশ কাঁপা শুভ বলে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার শক্তি বৃদ্ধি হতে চলেছে, তার ফলে আপনার জীবনে একটা পজিটিভ পরিবর্তন দেখা দেবে। মহিলাদের ক্ষেত্রে বাম দিক কাঁপা একটা ইতিবাচক লক্ষণ বলে মনে করা হয়। যখন ভালো সময় শুরু হতে থাকে, মানে ইউনিভার্স যখন আপনাকে ভালো সময় দেবে, তখন আপনার মধ্যে দেখবেন যে আপনার শরীরটা দেখবেন খুব হালকা লাগবে, আপনার মুখে সব সময় হাসি লেগে থাকবে, সব সময় আপনার নিজেকে কিন্তু মনে হবে যে আপনি একটা পজিটিভে ভরে আছেন। আর তার জন্য ইউনিভার্সকে সব সময় কিন্তু একটা গ্র্যাটিটিউড দেবেন, একটা thanks জানাবেন। যেমন ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে খাট থেকে নামার আগেই কিন্তু আপনারা ইউনিভার্সকে একটা thanks জানাবেন। আর রাত্রে শুতে যাওয়ার সময় তবেই দেখবেন যে আপনাদের কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে। আমি নিশ্চিত যে আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু এই ভালো সময় আসতে শুরু করে দিয়েছে আজ থেকেই। আজ থেকেই এই ভিডিও দেখার পর থেকেই আপনাদের মধ্যে পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। আমি বলছি, আপনারা মিলিয়ে নেবেন। যখন ভালো সময় শুরু হতে থাকে তখন অনেক শুভ লক্ষণ আপনা আপনি আপনার সামনে আসবে। যেমন ধরুন গাছপালা ফুলে ফলে ভরে যাওয়া, মানে আপনি হয়তো ঘরে কিছু টব লাগিয়েছেন, ফুলের টব, ফলের টব, দেখবেন সেগুলোতে কিন্তু পুরো ফুল ফলে ভরে থাকবে। সেটা একটা শুভ লক্ষণ। দীর্ঘ সময় ধরে প্রদীপ জ্বলা, পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকা, এই সমস্ত লক্ষণ আপনাকে ইঙ্গিত দেবে যে বাড়িতে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। এই রকম সময়ে ঈশ্বরের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ইউনিভার্সকে thanks জানাবেন। দিনে অন্তত হান্ড্রেড বার, একশো বার ইউনিভার্সকে thanks জানাবেন। আপনার চিন্তাভাবনার মধ্যে পজিটিভ ভাইব্রেশন রাখবেন, কোনো সময় কিন্তু নেগেটিভ ভাইব্রেশন আসতে দেবেন না। এমনিতে আমরা জানি যে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু উত্থান পতন আসে, সময়ের সঙ্গে সঙ্গে এমনটা যে পরিস্থিতি ঘটতেই থাকে, সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আবার দেখবেন চলেও যায় এবং কিছুটা শক্তিশালী হয়, আবার মনে হয় যেন জীবনে কিছুই নেই, এরকম মনে হবে। তবে অনেকেই ধনী থেকে আরও ধনবান আর গরিব থেকে রাজা হতেও কিন্তু দেখা গেছে। যখনই আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটে বা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, তার আগে নানাভাবে আপনি ইঙ্গিত পাবেন।
ঈশ্বর বা সৃষ্টির কাছ থেকে বা ইউনিভার্সের কাছ থেকে এমন কিছু সংকেত পাওয়া যায় যে ঈশ্বর আপনার ভবিষ্যতের জন্য ভালো কিছু ভেবেছেন। বড় বদল আসার আগে অনেক রকম ইঙ্গিত আমি বলেছি যেগুলো পাবেন। আর এছাড়াও দেখবেন যে বিভিন্ন ধরনের ফুল তো ফুটবেই, তারপরে ধরুন ভালো ভালো মানুষের সাথে আপনার দেখবেন পরিচয় হবে, হঠাৎ করেই ভালো ভালো মানুষের সাথে পরিচয় হবে, যেগুলো হয়তো আপনি কল্পনা করতে পারবেন না। বা আপনার একটা চাকরির নতুন ইন্টারভিউ শুরু হয়ে গেল আসা, বা আপনার নতুন কিছু বিজনেস শুরু হয়ে গেল। অনেক সময় হয় যে কোনো ভালো মানুষের মাধ্যমে একটা যোগাযোগ হয়ে যায়। এগুলো হচ্ছে সবই ইউনিভার্সে। অ্যাকচুয়ালি ইউনিভার্স কিন্তু আমাদের দেওয়ার জন্যই বসে আছে। মানে ইউনিভার্সের কাছে কখনো কিন্তু আপনি ভিক্ষে চাইবেন না। ইউনিভার্সের কাছে সবসময় আপনি পেয়ে গেছেন এইভাবেই কিন্তু বলবেন, মানে thank you universe আমাকে এইটা এই জিনিসটা পাইয়ে দেওয়ার জন্য, মানে আমার জব হোক বা ব্যবসা হোক, যাই হোক, এইভাবে বলবেন, thank you universe আমার জব পাইয়ে দেওয়ার জন্য, thank you universe আমার ব্যবসা বড় করে দেওয়ার জন্য, thank you universe আমাকে একটা ভালো বন্ধু দেওয়ার জন্য। এরকমভাবে যখনই প্রার্থনা করবেন দেখবেন ইউনিভার্সের কোনায় কোনায় গিয়ে আপনার কথাটা সব সময় প্রতিধ্বনিত হবে, প্রতিধ্বনিত হবে, একদম ইকো হবে ইউনিভার্সের কোনায় কোনায়। তো তখন কিন্তু ইউনিভার্স দেখবেন আস্তে আস্তে আপনার কথাগুলো আপনাকেই ব্যাক করে দেবে। সেই জন্য কখনো নেগেটিভ কিছু কিন্তু একদমই ভাববেন না, কারণ নেগেটিভ ভাবলে ইউনিভার্সের কোনায় কোনায় সেইটা গিয়েই জমা হয়ে থাকে, তার ফলে সেটাই ব্যাক আসে। মাথাটা হচ্ছে একটা চুম্বকের মতন, মাথার মধ্যে যেটা আপনি আকর্ষণ করে রাখবেন ঠিক সেটাই হবে। সেই জন্য সবসময় ভালো ভাবনাটাইকেই আপনাদের আসতে দিতে হবে। অনেক সময় হঠাৎ খুশি মনে একটা গদগদ হয়ে যাওয়া হয় না নিজে নিজে, সেরকম। এর মানে আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো লক্ষণের আভাস দিচ্ছেন, তাই এই সময় বেজায় খুশি থাকছেন। একইভাবে ঈশ্বর বা ইউনিভার্স খুব শীঘ্রই জীবনে সুখের মুহূর্ত আসতে আসবে বলে আপনাকে ইঙ্গিত দিচ্ছে। অনেকদিন পর সুখ অনুভব করতে পারছেন। আপনি আপনার জীবনে যত দুঃখ দেখেছেন খুব তাড়াতাড়ি শেষ হবে। আপনি যদি এই মুহূর্তে খুব দুঃখে থাকেন, আজ থেকেই আপনার সমস্ত দুঃখ চলে যাবে। এই সময়ে আপনার মন উল্লাসিত হবে। যদি গরু প্রতিদিন বাড়িতে আসে বা আপনার কাছে খাবারের জন্য চলে আসে, তাহলে তা শুভ লক্ষণ। যদি বাড়িতে পাখি বা অন্য প্রাণী বাস করে, তবে তা খুব শুভ লক্ষণ। এছাড়াও যদি আপনার বাড়ির চারপাশে পাখির কিচিরমিচির এসব যদি বাড়তে থাকে, তবে সেই শুভ ভাবটা কিন্তু শীঘ্রই জীবনে একটা পজিটিভ দিক নিয়ে আসবে। কথিত আছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে, আপনি হয়তো কোথাও গেলেন, তখন কোনো বাচ্চা আপনার সামনে এগিয়ে আসছে বা হাসছে আপনাকে দেখে, তাহলে জানবেন সেটা একটা ইতিবাচক বার্তা দিচ্ছে। তাতে ইঙ্গিত দেয় যে জীবনে ইতিবাচক কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনি যদি স্বপ্নে ওই যে বললাম রাম রাম, কৃষ্ণ কৃষ্ণ, গায়ত্রী মন্ত্র, রাধে রাধে, শঙ্খ ঘণ্টার ধ্বনি শোনেন, তাহলেও কিন্তু পজিটিভ একটা লক্ষণ আছে। অনেক সময় ঋণের যে বোঝা, সেই ঋণের বোঝা থেকে মুক্তির উপায় খুঁজে পান, তাহলে তা ঈশ্বরের পক্ষ থেকে একটা ইতিবাচক বার্তা। মানে আপনার ধরুন প্রচুর ধার দেনা হয়ে গেছে, একটা আপনি একটা উপায় খুঁজে পেয়ে গেলেন সেটা শোধ করার, তাহলে দেখবেন সেটা একটা পজিটিভ বার্তা ঈশ্বর বা ইউনিভার্স আপনাকে দিচ্ছে। যদি অর্থের লেনদেনের পক্ষে কোনো সিদ্ধান্ত হয়, তবে এর অর্থ জীবনের জন্য শুভ লক্ষণ। সম্পদের বিভিন্ন উৎস থাকাও ঈশ্বরের লক্ষণ। জীবন থেকে আর্থিক ঝামেলা শেষ হতে চলেছে, উল্টে অর্থের আগমন খুব দ্রুত আপনার জীবনে আসছে। পুরুষদের ওই যে বললাম ডান অঙ্গের ওঠানামা আর মেয়েদের বাঁ অঙ্গের ওঠানামা, এটা খুব ভালো শুভ লক্ষণ বলেই ধরে নেওয়া যেতে পারে আর কি। তো এই সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্সের কাছেই লুকিয়ে রয়েছে। ইউনিভার্সেই হচ্ছে আমাদেরকে জীব জীবিত রাখা, মানে আমাদের জীবনকে গড়ে দেওয়ার একটা কারিগর। কিন্তু আপনাকে পুরোপুরি সেটা বিশ্বাস করতে হবে একেবারে মন প্রাণ দিয়ে। যদি আপনার মধ্যে কখনো সংশয় থাকে, কখনো অবিশ্বাস থাকে, তাহলে কিন্তু সেই কাজটা হবেই না, হতে দেরি না, মানে হবেই না। সব কিছুতে দেখবেন যে বাচ্চাদেরকে যখন আমরা বাচ্চা বাচ্চাদের বা কী করি আমরা, যে তুমি এটা খেয়ে নাও তাহলে এটা দেবো, বাচ্চারা কিন্তু বিশ্বাস করে খেয়ে নেয় তাড়াতাড়ি। বা তুমি এটা পড়াশোনা করো তাহলে তোমাকে এই জিনিসটা দেবো, তারা কিন্তু সেটাতেই বিশ্বাস করে। সেরকম আমাদেরকে কিন্তু বিশ্বাস করতে হবে যে ইউনিভার্সের কাছে আমাদের সমস্ত সুখ, আমাদের সমস্ত কিছু কিন্তু লুকিয়ে আছে এবং সেটা একটা বড় সাইন। তাই ইউনিভার্সের কাছে সমস্ত কিছু খুলে বলতে হবে। বলতে হবে বলতে যে আমি সব কিছু পেয়ে গেছি, সব কিছু পেয়ে গেছি, আমাকে পাইয়ে দিয়েছো, এরকমভাবে বলতে হবে ইউনিভার্সের কাছে।
দেখবেন যে প্রতিদিন করতে করতে এই জিনিসটা যখন ইউনিভার্সকে thank জানাতে শুরু করে দেবেন, তখন দেখবেন যে পরের দিন থেকেই একটা আপনার জীবনে একটা সাডেনলি একটা ফিলিংস হতে শুরু করে দেবে, একটা ফিলিংস হতে শুরু করে দেবে যে আপনি ভীষণভাবে কমপ্লিটলি একটা সুস্থ স্বাভাবিক মানুষ, ভীষণ ভালো আছেন আপনি। এই যে ভাবনাগুলো আপনার মধ্যে কিন্তু আসতে শুরু করে দেবে, যতই আপনার মধ্যে জটিলতা থাক না কেন। বাস্তুশাস্ত্রে বলা হয় যে যে কোনো মানুষের জীবনে খারাপ সময় হঠাৎই আসে, অন্যদিকে দুর্দিন কেটে ভালো সময় শান্তভাবে আসে। যখনই আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসতে থাকছে, তখন ঈশ্বর বা মহাবিশ্ব আপনাকে কিছু ইঙ্গিত দিতে শুরু করবে। তো বিভিন্ন রকম ইঙ্গিত আপনার সামনে আসবে, যেগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনি আপনার দিন এখন ভালো আসছে, আপনার ঘরে সুখের আগমন হচ্ছে এবং যেটা আপনি এতদিন ধরে চাইছিলেন সেটা আপনার সিদ্ধ হতে চলেছে, মানে আপনি কার্যসিদ্ধ হতে চলেছে। যেটা আপনার এতদিন বাধা আসছিল, কিছুতেই হচ্ছিল না কাজটা, সেই সেটা আপনার ভালো হতে শুরু করবে। দেখবেন যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন, তবে এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয় যে আপনার খারাপ সময় আসছে। সেটা যদি না হয় জানবেন ভালো সময় আসছে। সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকে। শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুবই পছন্দ করে। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তের স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে, তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ। শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, এটাও কিন্তু শুভ লক্ষণ। আপনি যদি স্বপ্নে তারা দেখেন, তবে এর অর্থ হলো আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছে। নিজেদের কবরস্থানে বা শ্মশানে যদি শ্মশানের যদি স্বপ্ন দেখেন, তাহলে শীঘ্রই সম্মান বৃদ্ধি পাবে এবং ধার দেওয়া টাকা আপনারা ফেরত পেতে চলেছেন। পুজো করার সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে যায়, তাহলে এর অর্থ হলো ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এছাড়া পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা উপরের দিকে ওঠে, তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। স্বপ্নে উট দেখলে বুঝবেন খুব শীঘ্রই কোথাও থেকে টাকা পাবেন। একইভাবে আপনি যদি আপনার স্বপ্নে একটি ডালিম গাছ দেখেন, তবে বুঝবেন যে আপনি আর্থিক লাভ পেতে চলেছেন।
যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ এগুলো শুরু করে দেখতে। আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান, তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পাবেন। অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায়। আপনার যদি নিয়মিত ব্রহ্মমুহূর্তে চোখ খুলে যায়, অর্থাৎ যদি ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙে, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে চলেছেন। আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বর কনে একসাথে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে। এটি শুভ দিনের লক্ষণ বলে বিবেচিত হয়ে থাকে। পথে কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান, তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পুজোর নারকেল দেখতে পান, তবে এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন, আপনি ভয় পেতে পারেন, তবে ভয় পাওয়ার দরকার নেই। এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির রাস্তার সামনে একটা কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। যদি আপনার ঘরে কোনো বিড়াল বাচ্চা প্রসব করে, তবে তা শুভ লক্ষণ। একই সময় পাখি যদি ছাদে মূল্যবান কিছু ফেলে যায়, তা শুভ। এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসতে চলেছে। বন্ধুরা, এই সব কিছু কিন্তু আমাদের ইউনিভার্স দেয়, কারণ আমরা যখনই ভালো ভালো কিছু ভাববো তখন ইউনিভার্স আমাদের জীবনে ভালো ভালো কিছু ঘটাবেন। তাই সকাল, বিকেল, দুপুর সারাদিন কাজের ফাঁকে যখনই সময় পাবো, thank you universe. আমরা যে খাবার খাই সেটাও ইউনিভার্সের জন্য। ইউনিভার্সকে thanks জানাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।